হাসরের ভয় থাকবে আল্লাহর ভয় থাকলে কবরের ভয় হাসরের ভয় মিজানের ভয় সিরতের ভয় এই ভয়গুলো আপনার ভিতরে থাকবে আল্লাহর ভয় যদি না আসে কবরের ভয় আসবে না হাসরের ভয় আসবে না সিরতের ভয় আসবে না মিজানের ভয় আসবে না এই কবর হাসর সিরত মিজান প্রত্যেকটা ভয়ের জায়গা প্রত্যেকটা কি বাবা সব ভয়ের জায়গা কঠিন ভয়ের জায়গা আজকের লক্ষ্য করে দেখুন এত মাহফিল হচ্ছে কিন্তু আমরা অধিকাংশ মানুষ আমরা কিন্তু আল্লাহ বলা হয়ে গেছি আমরা আশা ভুলে গেছি কবর ভুলে গেছি হাসর ভুলে গেছি মিজান ভুলে গেছি সিরত ভুলে গেছি যার কারণে আমাদের ভিতরে পরিবর্তন নেই আপনারা বলুন তো এই যে দুনিয়াটা কি চিরস্থায়ী একটু বলুন বলুন না রে বাবা দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী আমরা এখানে আমরা এখানে কিছু সময়ের জন্য অবস্থান করছি এই দুনিয়া আমাদের ছেড়ে দিতে হবে আল্লাহ পাক কোরআন শরীফের বিতনে সূরা ফাতিহার বিতনে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল বিল্লা বহু বচন এক বচন হচ্ছে এক নাম্বার জগৎ হলো রুহের জগৎ দুই নাম্বার জগৎ হলো মায়ের পে তিন নাম্বার জগৎ হলো দুনিয়া চতুর্থ নাম্বার জগৎ হলো কবর কবর শেষ জগৎ নয় মাটি নিচে রয়েছে অসংখ্য জগৎ বলুন আল্লাহ আকবার দুনিয়া হচ্ছে তিন নাম্বার জগৎ হচ্ছে কবরের আর কবর শেষ জগৎ নয় মাটির নিচে রয়েছে অসংখ্য জগৎ আচ্ছা কবরের ভিতরে ভয় কি আচ্ছা আপনারা বলুন তো দুনিয়া বেশি ভয়ের জায়গা না কবর বেশি ভয়ের জায়গা বলুন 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 একটা মানুষ যখন মারা যান লাজ গোসল দাগা কাপনের কাপড় পরানো গা খাটি আয় কোনে লাশ তুলে কবনের বিতনে শুয়ে দেওয়া গা বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ কবনের বিতনে লাশ শুয়ে দি তিন মুটু করে মাটি দেওয়া গা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিদুকুম তারাতান আখরা তিন মুটু করে মাটি দি 40 কদম আসতে যতটুকু সময় এর ভিতরে দুই জন ফিনেশ তা প্রবেশ করে ওই কবরবাসী আল্লাহর হুকুমে जिंदा হয়ে যায় যে আল্লাহ জীবিতটাকে মেরেছেন ওই আল্লাহ ওই আল্লাহ মৃতটাকে আল্লাহ জীবিত করবেন আল্লাহর জন্য প্রত্যেকটা কাজ সহজ না কঠিন যে আল্লাহ মেরেছেন ওই আল্লাহ মরাটাকে জীবিত করবেন কবর মাসিকে তিনটে প্রশ্ন করবে এক নম্বর প্রশ্ন হবে মার রবকা তোমার রব কে বলো দুই নম্বর প্রশ্ন হবে ওমান নবীকা তোমার নবী কে বলো তিন নম্বর প্রশ্ন হবে ওমান দীনুকা মান্না তোমার دین কি বলো তোমার রব কে বলো নবী কে বলো দিন কি বলো এই তিনটে প্রশ্নের ভিতরে সারা জীবনের ইতিহাস লুকিয়ে থাকবে আমার দিকে তাকান আমার দিকে তাকান ইফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়েদেনা আমার দিকে তাকান ওই তিনটে প্রশ্নের ভিতরে আমাদের টোটাল জীবনের ইতিহাস লুকিয়ে থাকবে আপনি দুনিয়ায় কোথায় কি করেছেন না করেছেন এক প্রশ্ন হবে মার তোমার এই প্রশ্নের ভিতরে নামাজ লুকিয়ে রমজান শরীফের রোজা লুকিয়ে টাকা থাকলে হজ লুকিয়ে টাকা থাকলে জাকাত লুকিয়ে আপনি সেগুলো ঠিক ঠিক মতো পালন করেছেন কিনা আল্লাহ পাক যে কাজ করতে আদেশ করেছেন আপনার জীবনে সেই কাজগুলো বাস্তবে করেছেন কিনা আর শরীয়ত বিরোধী কাছ থেকে আপনার জীবনকে বাঁচিয়েছেন কিনা ওই একটা প্রশ্নের ভিতর দিয়েই সারা জীবনের ইতিহাস বাস্তব বললাম না বাস্তব বললাম ওর ভিতরে সব সুখী ওই পান্তা যদি বেনা বাজি হয় যদি বেরোজদার হয় ওই বান্দা যদি আল্লাহ পাকের না ফারমান বান্দা যা ওই বান্দা বলবে হাই হাতা লা আদরি বাংলা মানে হলো হাই আফসোস আমি কিছু জানি না সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন বলুন নাউজুবিল্লাহ সবাই মিলে বলুন ভাই সত্যি যদি আমাদের ভিতরে আল্লাহর ভয় আর আখেরাতের আতের ভয় থাকতো এই যে আপনারা এখানে বসে আলে মোলা আমাদের রশ শুনছেন এটা হচ্ছে নফল এবাদা সবাই মিলে বললি বই এবাদ এটা এটা হচ্ছে নফল এবাদা আর পাঁচ অক্ত নামাজটা কি এবাদাদ এত মাহফিল হচ্ছে এখনো সমাজের নারী পুরুষ নির্বিশেষে প্রচুর পরিমাণে বেনামাজি আছে না নাই বেরোজগার আছে না নাই শরীয়ত বিরোধী কাজ করেনা নারী পুরুষ আছে না নাই ওরা কি জবাব দেবে দুই নাম্বার প্রশ্ন হবে ও মা তিনুকা বান্দা তোমার দিন কি বলো যার ভিতরে নামাজ নাই ওর ভিতরে দিন নাই ও জীবনে নামাজ কায়েম করে নি ওর দ্বারা দিনের উপকার হয়নি ওর দ্বারা দিনের ক্ষতি হয়েছে ওই বেবিটা বলবে হায় হাতা আলা আদিরি হায় আসো আমি কিছু জানি না বলুন বিল্লাহ তবে ওর ভিতরে যদি চাররা পরিমানে ইমান থাকে ইমানদারের কবরে আল্লাহ আর নবীকে দেখানো হবে সুমন আল্লাহ বলে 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 একটু মোহাম্মতে বলেন না ওর ভিতরে যদি চাররা পরিমানে ইমান থাকে

ওইটা বলবে ওই ব্যক্তি আমার নবীকে কবরের ভিতরে চিনতে পারবে না বলো না কারণ ও দুনিয়াতে নবী চেনার কাজ সবাই মিলে বলুন করিনি আল্লাহ চেনার কাজ করিনি ওর দ্বারাই দিনের উপকার হয়নি ওর দ্বারাই দিনের ক্ষতি হয়েছে কি উত্তর দেবে ও নবী সংসারকে কি উত্তর দেবে ও তো উত্তর দেওয়ার মতো কোনো জায়গা সবাই এখানে বসুন সব বসুন যত লোক যাবেন তত আর মুসিবত হবে সব বসুন আল্লাহ পাক ওই সময় বলবেন ও আমার বানাইগারা আমার মিত্তা বলেছে আমার বান্দা জুত বলেছে আমার বান্দার গায়ে জাহান্নামের পোশাক পরিয়ে দাও আমার বান্নার কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও আর আমার বানদার কবরের সঙ্গে আমার জাহান্নামের সঙ্গে একটা রাস্তা বানিয়ে দাও আল্লাহর নাফরমান বান্দা যারা হবে গায় জাহান্নাম

বছর ষাট বছর সত্তর বছরের জীবন জীবনযাপন করতে গিয়ে অনন্তকালের শেষ আপনারা বসুন এ দেখেন আপনারা সবাই যদি যান তাহলে কিন্তু মুসিবত হয়ে যাবে আপনারা বসুন বাবা ওখানে কারা দ্বন্দ্ব করছিস বাবা এখানে একটা মাফির হচ্ছে বাবা তোরা দ্বন্দ্ব করিস নি যদি কোনো সমস্যা হয় তোরা এক জায়গায় বসে সমাধান করে নে বাবা দ্বন্দ্ব করলে সব সব মুসলমান মুসলমান আর মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করো না আর মুসলমান মুসলমানে ফাসাদ করো না আর মুসলমান মুসলমানের দ্বন্দ্ব করো না ফাঁসাদ করো না আমাদের আর গৃহ দ্বন্দ্ব করার মতো সময় আর নাই আজকে তাম পৃথিবী দেখছেন না মারছে মুসলমান মার খাচ্ছে মুসলমান এখনো বেরেনটা খোলে না যে সমস্যা নিয়ে ওখানে দ্বন্দ্ব হচ্ছে আমি তাদের কাছে অনুরোধ করছি বাবা আজকের একটা মাহফিল হচ্ছে তোমরা এমন কিছু করো না যাত্রায় মাহফিলের ক্ষতি হয় বাবা যদি কোনো সমস্যা হয় তোমরা এক জায়গায় বসে সমাধান করে নাও আমি কমিটি ভাইদেরকে বলবো যদি কোনো সমস্যা দেখা দেয় এক জায়গায় বসে বাবা সমাধান করে নাও আবার দন্দ ফ্যাসাদ করো না আর এই সুযোগে কিন্তু ইবলিস সদব্যবহার করবে আর দন্দ কি করবে আরো দ্বন্দ্ব দিয়ে দেবে লাগিয়ে দেবে তোরা মরে যা মারামারি করে মরে যা আল্লাহ ওদেরকে ইবলিশ থেকে হেফাজত করেন বলুন আল্লাহ বাবা আমি যে কথা বলছিলাম পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছরের আনন্দ ফুর্তি আয়েস আরাম করতে গিয়ে অনন্তকালের আখেরাত অন্ধকার সব অন্ধকার বিবি বাল বাচ্চা ছেলে মেয়ে কিছুই আপনার উপকারে আসবে না আসবে বাবা আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছেন ইয়াউমা লা মালু ওয়ালা বানুন ময়দানে আপনার সন্তান সন্ততি ধন সম্পত্তি কিছুই উপকারে আসবে না ইল্লামান আতা আল্লাহ বিকলবিন সালিম

সব মুসলমান কিন্তু জাহান্নাম নাম বিশ্বাস করে না আপনারা মানেন কথাটা মানেন সব মুসলমান জাহান্নাম বিশ্বাস করে না অনেককে নামাজ এবাদাত আমলের কথা বললে বলে ও সবাই যদি জান্নাতে যায় তো জাহান যাবে কে এরকম একটা কথা আসে না আসে না আল্লাহ ওদের হেদায়ের দিক বলুন আমি আল্লাহ রসুল আমাদের দোয়া শিখিয়েছেন আল্লাহ আজির নি মিনান্না বলুন বলুন আল্লাহম্মা বেশি বেশি দোয়া করবেন আল্লাহ আজির বলুন আল্লাহ আমি এই দোয়াটা বেশি বেশি করবে আল্লাহ তুমি জাহান আগুন থেকে আমাকে হেফাজত করো বাবা কারা দন্ত করছিস বাবা কারা দ্বন্দ্ব করছিস কারা দ্বন্দ্ব করছিস বাবা আজকে একটা মাহফিল হচ্ছে তোরা দ্বন্দ্ব করিস নি বাবা ছেলেরা আজকের একটা মাহফিল হচ্ছে তোরা দ্বন্দ্ব করিস নি বাবা তোরা দ্বন্দ্ব করিস নি আমি তোদের ভাই তোদের হাত জোড় করে অনুরোধ করছি বাবা ছেলেরা তোদের কাছে হাত জোড় অনুরোধ করছি বাবা বাবা তোদের ভিতরে যদি কোনো সমস্যা হয় বাবা তোরা এক জায়গায় বসে মিটিয়ে নে তোরা এক জায়গায় বসে মিটিয়ে নে বাবা আমি তোদের ভাই তোদের কাছে হাত জোড় করে বলছি কোনো সমস্যা দেখা দিলে বাবা তোরা এক জায়গায় বসে মিটিয়ে নে তোরা সবাই তো আমাদের ভাই সব তো আমাদের ছেলে তোরা

সব ভিতরে আসেন ভিতরে আসেন ভিতরে আসেন কি আশ্চর্য ব্যাপার ভিতরে আসেন ভিতরে আসেন ভিতরে আসেন